আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা স্ক্রিনের এই ভিডিওটি দেখছেন বন্ধুরা, এটা একটা সুপরিচিত ভেষজ বন্ধুরা, এটা শতমূল। বন্ধুরা, এই শতমূল ভেষজ আমরা গাছ দেখলে কিন্তু আমরা কিভাবে শতমূলের বীজ বা শিকড় এটা কেমন কেমন হয় আমরা জানি না। বন্ধুরা, এই শতমূলের গাছ দেখলে বন্ধুরা আমরা শতমূল নির্ণয় করতে পারি। বন্ধুরা, শতমূলের গাছের যে আপনার শিকড়, এই শিকড় যদি আপনারা রস করে সকাল এবং রাতে মধুসহ যদি আপনারা সেবন করেন তাহলে আপনারা হবেন রাতের রাজা, রাতের বাদশা। বন্ধুরা, যারা বউকে কাবু করতে চান, বউকে পরাজিত করতে চান, যারা রাতে হাত মেরে লিঙ্গের বারোটা বাজিয়েছেন, লিঙ্গ শক্ত হয় না, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারেন না, বন্ধুরা ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আপনারা এই ভেষজটি সংগ্রহ করে শতমূল্য থেতলে করে রস করে সকাল এবং রাতে সেবন করুন, ইনশাল্লাহ আপনাদের যৌন সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আসসালামু আলাইকুম।